আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো অতি সহজ, এর চেয়ে সহজ আর হইতে পারে না। সহজভাবে আপনাদেরকে আজকে দেখাবো চিজ দিয়ে পাস্তা, চিকেন দিয়ে পাস্তা, সব কিছুই থাকবে, কিন্তু অনেক ইজিভাবে বানাবো। তো প্রথম থেকে রেসিপিটা দেখবেন। আমার তেল দিয়ে দিয়েছি, এখানে অলিভ অয়েল দিয়ে দিলাম, কিছু বাটার দিয়ে দিলাম। বাটার আসলে অপশনাল, বাটার যে দিতে হবে সেটা কোনো কথা না, আমি দিয়ে দিলাম। রসুন কুচি, পেঁয়াজ, এখন দিয়ে দিব চিকেন বেক করে রেখেছিলাম। এগুলি আমি চিকেন ব্রেস্ট বেক করার পর এভাবে পিস পিস করে কেটে রেখেছিলাম পাস্তার জন্য। অল্প একটু লবণ দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার, এখন দিয়ে দিব রেডিমেড সস। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব অরিগ্যানো ফ্লেভারের জন্য।
ড্রাই অনিয়ন, এটা রোস্টেড অনিয়ন, এটার ফ্লেভারটাও খুব সুন্দর। রোস্টেড গার্লিক, অল্প একটু চিলি ফ্লেক্স। বাস, এখন দিয়ে দিব পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, একটু তেল আর একটু লবণ দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে সসের সঙ্গে পাস্তাগুলি মিক্স করে নিচ্ছি। খুব বেশি একটা সময় লাগে না, আধা ঘন্টার চেয়ে কম লাগে। চুলার আঁচটা মিডিয়াম করে দিলাম। এখন দিয়ে দিব আমি চিজ। আবারও ঢেকে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে লো করে দিলাম। এই পর্যায়ে আমি একটু এইভাবে এপিট উপিট করে দিব, আপসাইড ডাউন, যেন দুনো সাইডে চিজটা ভালো মতো যায়। লবণ ঠিক আছে, সব কিছু একদম পারফেক্ট। আবার একটু চিজ দিয়ে দিলাম। আমার বাচ্চারা চিজ খুবই পছন্দ করে, তারা পাস্তাতে চিজ বেশি না হলে বেশি পছন্দ করে না, তাই চিজটা একটু বেশি দিলাম। আপনারা যদি চিজ আপনাদের কাছে বেশি ভালো না লাগে তো কম করে দিবেন, কোনো অসুবিধা নেই। আবারও ঢেকে দিলাম।
Pasta 100% complete. এখন আমি চুলাটা বন্ধ করে দিব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।